আসসালামু আলাইকুম। আসেন আজকে আমরা একটা গুণের পদ্ধতি শিখব, খুব একটা মজার টেকনিক, কিভাবে আমরা যে কোনো সংখ্যাকে 9 দিয়ে বা 999 দিয়ে বা 99 দিয়ে বা 9999 দিয়ে খুব তাড়াতাড়ি গুণ করতে পারি, খুব সহজে গুণ করতে পারি, সেটা শিখব। চলেন ভিডিও শুরু করা যাক। তো 9 দিয়ে যে কোনো সংখ্যার 9 দিয়ে গুণ। তো আমি প্রথমেই আগে ছোট থেকে শুরু করতেছি, যেহেতু আপনাদের বুঝার সুবিধার জন্য আমি ছোট থেকেই শুরু করতেছি। এইখানে আছে 7 গুণন 9। এখানে যদি 7 আর আমি 9-এর গুণ করি, তো আমরা সকলেই জানি 7 আর 9 গুণ করলে হয় 63। তো এটা ছোট এবং খুব সোজা। তো এটা যেই পদ্ধতিতে করব, বাকি বড়গুলো ওই পদ্ধতিতে করব, এটা শুধু বোঝার জন্য আমি আপনাদেরকে করে দিচ্ছি। তো যদি 7 দিয়ে গুণ করব, 7টাকে 9 দিয়ে গুণ করব, তো এইখানে সর্বপ্রথম আমরা 9কে যেই সংখ্যাটা দ্বারা গুণ করব সেই সংখ্যাটাকে লিখে নিব, 7। এখানে 7টা আমরা লিখে নিলাম। এরপর আমাদের দেখার লাগবে যে 9 কয়টা আছে, কয়টা 9 দিয়ে গুণ করব, একটা 9 না দুইটা 9 না তিনটা 9। আচ্ছা, আমরা এখানে একটা 9 দিয়ে গুণ করতেছি। তো একটা 9 দিয়ে গুণ করতে হলে তো এখানে এই 9-এর জন্য এর পিছনে একটা শূন্য নেওয়া লাগবে। জয়টা 9 থাকবে ঠিক ততগুলাই আপনার শূন্য নেওয়া লাগবে। তো এই শূন্যটা নেওয়ার পর পরে আবার যেই 7টা ছিল ওই 7টাকে আবার যেই সংখ্যাটা বের হয়েছে টোটাল আমাদের, এই সংখ্যা থেকে মাইনাস, অর্থাৎ 70 থেকে 7 মাইনাস, তাহলে এখান থেকে বের হয় 3 আর এখান থেকে 6, তাহলে হচ্ছে 63। এটা খুব সোজা, এটা আমরা সকলেই জানি, তাও আমি এটা আপনাদের বোঝার জন্য করে দিলাম। তো এখন বড়গুলা কিভাবে করব, বড়গুলা এবার দেখে আসি একটা। মনে করেন কত দিয়ে গুণ করা যায়, 72 দিয়ে গুণ করি, 9 9 9, 72 দিয়ে যদি আমি 999কে গুণ করতে যাই, তাহলে এখন আমরা কি করব, যদি 72 দিয়ে 999কে গুণ করি তাহলে প্রথমে আমরা যে 72 999কে যে সংখ্যা দিয়ে গুণ করবো, অর্থাৎ 72, 72টাকে আমরা আগে লিখে নিব। 72কে লিখে নেওয়ার পর এরপর আমাদের 9 কয়টা আছে, একটা দুইটা, এখানে একটা দুইটা তিনটা, টোটাল তিনটা 9 আছে। এই তিনটা 9-এরই জন্য আমরা পিছনে তিনটে শূন্য নিব, 1 2 3, তিনটে শূন্য নিয়ে নিব। এরপর আবার ওই যে 72টাকে আবার এই যেই সংখ্যাটা বের হয়েছে এই সংখ্যা থেকে 72কে আমরা বিয়োগ করে দিব, 72কে বিয়োগ করে দিব। তাহলে আমাদের 72কে বিয়োগ করলে এখানে বের হয়, এখানে কত বের হচ্ছে, তাহলে এখানে হচ্ছে 8, এখানে 8, এখানে হাতে 1, তাহলে হচ্ছে 8, 2, এখানে হাতে 1, 9, তারপরে হচ্ছে এখানে 1, তারপর হচ্ছে 7। তাহলে হচ্ছে এটা আমাদের অ্যান্সার বের হচ্ছে, সেটা হচ্ছে 71,928, এটা আমাদের অ্যান্সার।
এটা খুব তাড়াতাড়ি এবং খুব সহজেই আমরা বের করতে পারবো। এইভাবে আরও বড় বড়, এই শুধু এতটুকুই না, এর থেকে বড় বড় যে কোনো সংখ্যাকে যদি আমরা 999 দিয়ে গুণ করি। তো চলেন আরেকটা বড় দেখে আসি, আরেকটা কি করা যায়। 455 গুণন কত দেওয়া যায়? 455কে যদি আমরা 9 9 9 9 9 দিয়ে গুণ করি, অর্থাৎ 99,909। তো যদি আমরা গুণ করি তাহলে আবার ওই একই প্রসেসে প্রথমে আমরা এই সংখ্যাটাকে আগে নিয়ে নিব, অর্থাৎ 9 9 9 9 9 9 দিয়ে যেটাকে গুণ করব ওই সংখ্যাটা আগে নিয়ে নিব, 455, 455। এবং আমরা দেখব যে আমাদের 9 কয়টা আছে, 1 2 3 4 5, টোটাল 5টা 9। 5টা 9-এর জন্য 5টা 0, 1 2 3 4 5, 5টা 9-এর জন্য 5টা 0 নেওয়ার পর এবার আবার ওই 455কে এই সংখ্যাটা দ্বারা যেটা বের হয়েছে পরবর্তীতে ওই সংখ্যা দ্বারা বিয়োগ করে দিব। তো আমরা 455 আমরা বিয়োগ করে দিব। তো এটা বিয়োগ করার, তো এখানে 5, তাহলে উপরে এখান থেকে বের হবে 5, হাতে 1 6, এখানে হবে 4, এখানে হচ্ছে আমাদের 5 5, এখানে হচ্ছে 1 9, ঠিক আছে, আবার এখানে 9, 4 5 4। তো দেখেন এটা আমাদের অ্যান্সার বের হয়ে গেছে যে আমরা কিভাবে 445কে আমরা হচ্ছে 99,909, 99,909 দিয়ে গুণ করে কিভাবে এত বড় একটা গুণ আমরা খুব তাড়াতাড়ি করে ফেললাম। আমাদের ক্যালকুলেটরও লাগলো না, আমরা হাতে হাতেই আমরা এই গুণটা করে ফেললাম। তো দেখি আরেকটা, সেটা হচ্ছে কত দিয়ে 99 ইন্টু 4, এই গুণটা 64কে দিয়ে এটা কত হবে এটা আমি করে দিব না, এটা আপনাদের জন্য। আপনারা ভিডিওটা বুঝছেন কি বুঝেন নাই এইটা আপনার হচ্ছে এটা করে কমেন্টে অবশ্যই জানাবেন। কোনো নকল করা যাবে না, কিন্তু ক্যালকুলেটর ইউজ করা যাবে না। আমি যেইভাবে শিখিয়ে দিয়েছি এই পদ্ধতিতেই করার লাগবে। এই পদ্ধতিতে দেখেন যে আপনি পারতেছেন কি না, না পারলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি কোনো সমস্যা মনে হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।